ওই যে ওই যে ওই জায়গায় এসে এসে আর একটু ভালো লাগবে।
দর্শক চলেন, স্যার আমাদেরকে দেখাবে, দেখি কি দেখায়।
ওই ওই জায়গার দেখেন, এই ধরনটা দেখলে আপনি আসলে প্রাউড ফিল করবেন।
হুম হুম বাহ বাহ বাহ, একসাথে পাঁচ পাঁচটা আমরা দেখতে পাচ্ছি এখানে চিচিঙ্গা।
দেখেন এখানে দেখেন প্রাউড ফিল করবেন। এগুলা ধীরে ধীরে আরো যখন নামবে, এখানে পাঁচটা বললে ভুল হবে, ছয়টা। আরো দেখেন জালি বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবো আমরা। আরো দেখেন, পিএমএস সীডস মূলত কৃষকের জন্য কাজ করে যাচ্ছে, দেশের বাইরে থেকে কষ্ট করে কৃষকের জন্য ভালো।
তো সবাই আমাকে চেনেন, অপরিচিত না, আবার আপনারাও পরিচিত। তো আপনাদের যে ভুট্টা দিচ্ছি বারো পঞ্চান্ন রাজকুমার, চাষাবাদ করলেন, কিরকম ফলন পেলেন? ভালো ফলন পাইছেন। কিরকম ফলন পাইছেন? সবচেয়ে বেশি ফলন পাচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ। আশা করে দিছিলাম যে বারো পঞ্চান্ন রাজকুমার ভালো ফলন হবে, আপনারা ভালো ফলন পাচ্ছেন, আগামীতে আরো ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ, বেশি বেশি করে লাগাবেন। আর ওর সাথে আরো একটা জাত ছিল পাঁচশো পঁচপান্ন, ওটা আপনাদেরকে দিই নাই, ওটা ওর থেকে নিন এবং দ্বিতীয়টা ওর থেকে ওটা ভালো ফলন হবে, আপনারা এটা লাগাবেন। এই বলে আমার বক্তব্য।
এই গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি যে আপনারা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মাঝে যে আমরা আসতে পেরেছি এই জন্য আমরা নিজেদের ধন্য মনে করছি। তো আমি হচ্ছি পিএমএস কোম্পানির এইচআর ডিপার্টমেন্টের হেড রাজিয়া সুলতানা। আমাদের উদ্দেশ্য আপনাদের মাঝে ভালো বীজ দেওয়া এবং আপনারা ভালো করেন, ভালোভাবে আপনাদের রোপণ হোক, আপনাদের ভালো ফলন হোক, এটাই আমাদের চাওয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও চেষ্টা করবো আপনাদেরকে ভালো বীজ দেওয়ার। ঠিক আছে, আমি এখানে সব শেষ করছি।
সবার সেরা,
রাজকুমার বারো পঞ্চান্ন।
সবার সেরা পিএমএস রাজকুমার বারোশো পঞ্চান্ন।
বারোশো পঞ্চান্ন।